বছর ধরে জমে থাকা কালো কুচকুচে হাত পা গলা ঘাড়ের কালো দাগ ছোপ দূর হয়ে যাচ্ছে মাত্র এক ঘষাতে। এটি ত্বকে ব্যবহার করার সাথে সাথেই কালো ত্বক ফর্সা হয়ে যাচ্ছে। শরীরে যেখানে লাগানো হচ্ছে সেখানেই সাদা ধবধবে হয়ে যাচ্ছে। এটি কালো কুচকুচে হাত পা গলা ঘাড়ের কালো দাগ ছোপ এক নিমিষেই দূর করে দিচ্ছে। ত্বক হয়ে যাচ্ছে দুধের থেকেও সাদা ধবধবে। জীবনে পার্লারে যেয়ে ম্যানিকিউর, পেডিকিউর, ফেসিয়াল, ব্লিচ কোনো কিছুই করা লাগবে না। ঘরে বসেই খুব সহজে আপনার কালো ত্বক ফর্সা করতে পারবেন। এই ফেস প্যাকটি ত্বকে ব্যবহার করার সাথে সাথে আপনার ত্বকে থাকা যে কোনো কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। এটি ব্যবহার করলে মেস্তা, ব্রণের কালো দাগ ছোপ, চোখের নিচে কালি বলিরেখা খুব সহজে দূর হয়ে যাবে। আপনার ত্বক হয়ে যাবে দুধের থেকেও সাদা ধবধবে। এটি তৈরি করতে প্রথমে আমাদের লাগবে তরমুজ। এখানে দেখুন তরমুজ কিছুটা আমি খুব ভালোভাবে রস বাইর করে নিব। তবে এখানে তরমুজের পরিবর্তে আপনারা শসার রস, আলুর রস যে কোনো একটি ব্যবহার করতে পারেন। এখানে দেখুন আমি তরমুজের রস বাইর করে নিয়েছি। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ চালের গুঁড়ো। এরপর নিয়ে নিচ্ছি এক চামচ পরিমাণ বেসন। বেসন আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। বেসন ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এরপর নিয়ে নিচ্ছি সামান্য পরিমাণে তরমুজের রস। এরপর নিয়ে নিচ্ছি আধা চামচ পরিমাণ লেবুর রস। তরমুজের রস ত্বকে ব্যবহার করলে ত্বক উজ্জ্বল ফর্সা হয়। এছাড়াও যাদের মুখে অতিরিক্ত কালো দাগ ছোপ রয়েছে সেটি খুব সহজে দূর করে দেয়। আর লেবুকে বলা হয় ন্যাচারাল ব্লিচ। লেবু ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়। এখানে ব্যবহৃত চালের গুঁড়ো আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। চালের গুঁড়ো ত্বকে ব্যবহার করলে ত্বকের গভীর থেকে ময়লা খুব সহজে দূর করে দেয়। ত্বক ন্যাচারালি ফর্সা হয়। এছাড়াও ত্বক টান টান হয়। এখানে ব্যবহৃত প্রত্যেকটি উপাদান আমাদের ত্বকের জন্য খুবই উপকারী। এরপর প্রত্যেকটি উপাদান খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এই ফেস প্যাকটি আপনারা বানিয়ে ফ্রিজে রেখে তিন দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন। এটি ছেলে মেয়ে উভয় ব্যবহার করতে পারবেন। এখন জানিয়ে দিচ্ছি এই ফেস প্যাকটি কিভাবে ত্বকে ব্যবহার করবেন। প্রথমে একটি ব্রাশ নিন। ব্রাশের সাহায্যে সমস্ত মুখে, হাত পা, গলা, ঘাড়ে খুব ভালোভাবে মেখে নিন। এটি আপনারা সমস্ত বডিতেও ব্যবহার করতে পারবেন। এটি সমস্ত হাত পা, গলা, ঘাড় ও মুখে ব্যবহার করার পর শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করুন। শুকিয়ে গেলে ঠান্ডা পানির ঝাপটা দিয়ে ত্বক ধুয়ে পরিষ্কার করে নিন। ত্বক ধুয়ে পরিষ্কার করার পর দেখবেন আপনার ত্বকের জেল্লা, আপনার ত্বকে থাকা কালো দাগ ছোপ এক নিমিষেই দূর হয়ে যাবে। আপনার ত্বক হবে জাপানিজদের মতো উজ্জ্বল, ফর্সা, দাগহীন ও টান টান। আর আপনি পেয়ে যাবেন গ্লাস স্কিনের মতো চকচকে ত্বক। ভিডিওটি যদি ভালো লাগে বেশি বেশি করে শেয়ার করুন। এমন সব নিত্য নতুন টিপস ভিডিও পেতে আমার পেজটি ফলো করে রাখুন। ভিডিওটি পৃথিবীর কে কোন প্রান্ত থেকে দেখছেন অবশ্যই আমাকে কমেন্টস করে জানাবেন। আপনাদেরকে ধন্যবাদ জানানো হবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।